আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কুকুর, গাদা, ছাগল বলে গালি দেওয়ার পরিণাম। রাগান্বিত হলে বিভিন্ন পশু পাখির নামে গালি দেওয়া মানুষের অভ্যাস। আবার কেউ কেউ বন্ধুদের মজা করে কুত্তা, গাদা ইত্যাদি বলে থাকে। এভাবে গালি দেওয়া মানবীয় মর্যাদার অবমাননা। সাইদ ইবনুল মুসাইব রহমতুল্লাহি আলাই ও ইব্রাহিম নাখাই রহমতুল্লাহি আলাই বলেন, তুমি তোমার সঙ্গীকে বলো না, হে গাদা, এই কুকুর, হে শুকর, তাহলে কিয়ামতের দিন আল্লাহ তাআলা তোমাকে বলবেন, তুমি কি আমাকে দেখেছ? আমি তোমাকে কুকুর বানিয়েছি, গাদা বানিয়েছি কিংবা শুকর বানিয়েছি। কাউকে হে কুকুর বলে সম্বোধন কিংবা হে গাদা বলে সম্বোধন করা বৈধ নয়, কেননা মানুষ সৃষ্টির সেরা জীব। মানবজাতির এই সম্মান ও মর্যাদা সর্বজনীন। প্রতিটি মানুষ, সে বিশ্বাসী হোক বা অবিশ্বাসী, মৌলিক সম্মান ও অধিকারের ক্ষেত্রে সমান। পবিত্র কোরআনে বর্ণনা থেকেও সাধারণ সম্মান বা মানুষের জন্য প্রমাণিত হয়। আল্লাহ বলেন, আমি মানব জাতিকে সম্মানিত করেছি, তাকে কর্তৃত্ব দিয়েছি স্থলে ও জলে, তাদের দিয়েছি উত্তম জীবিকা এবং তাদের শ্রেষ্ঠত্ব দিয়েছি আমার সৃষ্টি জগতের অনেকের উপর। সূরা বানী ইসরাঈল আয়াত নম্বর 70। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষকে সম্মান দিয়েছেন। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পাশ দিয়ে একটি লাশ নিয়ে যাওয়া হচ্ছিল। তিনি দাঁড়িয়ে গেলেন। তাকে বলা হলো, লাশটি একজন ইহুদির। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে কি মানুষ নয়? সহিহ মুসলিম হাদিস নং 961। মানুষের তো মানব ভ্রূণ ইসলামের দৃষ্টিতে সম্মানিত। ইসলাম শরীয়ত অনুমোদিত কারণ ছাড়া মানব ভ্রূণ হত্যাকে নিষেধ করেছে, কেননা তা প্রকারান্তরে মানব হত্যার শামিল এবং মানব সত্তার প্রতি অসম্মান। পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, তোমরা অভাব অনটনের ভয়ে তোমাদের সন্তানদের হত্যা করো না।
সূরা আন-নাম আয়াত নম্বর 151। ইসলামের দৃষ্টিতে মানুষ সাধারণভাবে ক্ষমাপ্রাপ্ত। ক্ষমা প্রদানের মাধ্যমে আল্লাহ মানব জাতিকে সম্মানিত করেছেন। তাই নিছক ধারণার বশে কাউকে অভিযুক্ত করা বা শাস্তি দেওয়া যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের সবাই ক্ষমাপ্রাপ্ত, কিন্তু অপরাধ প্রকাশকারীরা ছাড়া। বুখারী শরীফ হাদিস নং 669। শুধু পশুর নামে নয়, যে কোনো ব্যঙ্গাত্মক নামে কাউকে ডাকা নিষেধ। ইসলামী শরীয়ত এভাবে মানুষের নাম নিয়ে ব্যঙ্গাত্মক করাকে মারাত্মক গুনাহ ও গর্হিত কাজ বলে ঘোষণা করেছে। পবিত্র কোরআনে এসেছে, হে ইমানদারেরা, কোনো মুমিন সম্প্রদায় যেন অপর কোনো মুমিন সম্প্রদায়কে উপহাস না করে, কেননা যাদের উপহাস করা হচ্ছে তারা উপহাসকারীদের চেয়ে উত্তম হতে পারে। এবং নারীরা যেন অন্য নারীদের উপহাস না করে, কেননা যাদের উপহাস করা হচ্ছে তারা উপহাসকারিণীদের চেয়ে উত্তম হতে পারে। আর তোমরা একে অন্যের প্রতি দোষারোপ করো না এবং তোমরা একে অন্যকে মন্দ নামে ডেকো না। ইমানের পর মন্দ নাম অতি নিকৃষ্ট। আর যারা তওবা করে না তারাই তো জালিম। সূরা হুজুরাত আয়াত নম্বর 11। তাই আমাদের উচিত এই ব্যাপারে সতর্কতা অবলম্বন করা। হে আল্লাহ, আমরা যেন অপর মুসলিম ভাইকে ব্যঙ্গাত্মক নামে না ডাকি, সে তৌফিক দান করুন। আমিন।
আপনাদের কাছে যদি ইসলামের আলোর চ্যানেলটির ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, অল নোটিফিকেশন অন করে দিবেন এবং একটি কমেন্ট করবেন, শেয়ার করবেন, একটি লাইক।